ব্যবসা করা না।
আসসালামু আলাইকুম গাইস, আজকে কোথায় আছি? আজকে আছি স্মার্ট লাইফ স্টাইলে। প্রতি পিস পাবেন আপনারা কত টাকায়? একবারে একটা মানে আনকমন একটা প্রাইস থাকবে। প্রাইসটা থাকবে একবারে খুবই সীমিত প্রাইসে। আপনারা এখানে দেখছেন এরকম একটা লাক্সারি একটা শোরুমে আসলে আপনি কি ভাই কত টাকার আপনার ইয়া করা লাগতে পারে, মার্কেট করা লাগতে পারে। আপনি এখানে সর্বনিম্ন 120 টাকাও মার্কেট করতে পারবেন। তাই 120 টাকা সর্বনিম্ন বলছি ভাই, তা না ভাই, সর্বোচ্চ এই মার্কেট করবেন আপনি 120 টাকায়। এখানে কিন্তু 5000 5500 পিস শার্ট গেঞ্জি আছে, আপনার চয়েস মতো কিন্তু আপনি নিতে পারবেন। তাই কি কি কালেকশন আছে আমাদের একটু কালেকশনগুলো দেখাই আপনারে। কয়টা কালেকশন দেখাই, ধরেন এখান থেকে আমি তিনটা নিলাম। এই যে দেখেন, এটা পাচ্ছেন শুধুমাত্র 120 টাকায়। এই যে দেখেন, এটাও পাচ্ছেন 120 টাকায়। এই যে দেখেন, এটাও পাচ্ছেন 120 টাকায় অল ওভার প্রিন্টের শার্ট। আরও কিছু কালেকশন দেখাই আপনাদের। আপনারা এই যে দেখেন ভাই, আমি এরকম হাতটা টানবো, টানার পরে যেখানে থামবো ওখান থেকে দেখাবো। এই যে দেখেন, এখান থেকে আমাদের আপনাদেরকে কটা দেখাই, এগুলো কত করে? শুধুমাত্র কত ভাই? 120। এই যে দেখেন 120, 120 টাকা, 120 টাকা। এই যে দেখেন 120, সর্বোচ্চ প্রাইস এটাই হলো 120 টাকা। অল ওভার প্রিন্টের শার্টগুলো, এই যে দেখেন অল ওভার প্রিন্টের শার্টগুলো 120 টাকা। এগুলো কিন্তু আপনি ফুটপাতে কিনতে গেলে 300 350 টাকা লাগবে। এই ক্ষেত্রে আমাদের এরকম একটা লাক্সারি শোরুমে পাচ্ছেন আপনি শুধুমাত্র 120 টাকায় অল ওভার প্রিন্টের শার্ট। আমি আপনাদেরকে এদিক থেকে কিছু কালেকশন দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, এখান থেকে কটা গেঞ্জি কালেকশন দেখাই। এই যে দেখেন ভাই, আচ্ছা যাক, এই যে দেখেন, এটা কত দেবো ভাই? 200, 300, 400 না, শুধুমাত্র 120 টাকায় দেবো, শুধুমাত্র 120 টাকা, 120 টাকা। এই যে দেখেন ভাই, 120 টাকায়, 120 টাকায় এত সুন্দর সুন্দর গেঞ্জি কালেকশন করতে পারবেন। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি কিন্তু। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, কত পিস আছে এখানে বলেন তো? এই অ্যাঙ্গেলেই কত পিস আছে? যাক, তা সেটা বলি না আপনাদেরকে, কিন্তু এই যে এখান থেকে করা উঠে দেখাই। এই যে দেখেন, এটা পাচ্ছেন শুধুমাত্র 120 টাকায়। 120 টাকা আমাদের কাছে হাজারো হাজারো কালেকশন আছে। আসবেন আমাদের শোরুমে, এসে আমাদের কাছ থেকে নেবেন। এরকম এরকম কালেকশনগুলো আপনাদের জন্য, আপনাদের দোয়া ভালোবাসায় কিন্তু আমরা এত কমে দিতে পারি। তা ভাই আপনারা বলেন যে এত কমে কীভাবে দিতে পারেন, একথাও বলতে পারেন। আমাদের কোনো রিজেক্ট সিরা ফাড়া যদি কিছু হয় তাহলে কিন্তু আপনার নিতে হবে না। আর এখানে আইসে আপনি মানে পড়িয়া তারপর দেখে আপনার ফিটিং হলে তারপরে নেবেন। তাই এই ক্ষেত্রে সিরা ফাড়া থাকলে বা কোনো দাগ থাকলে আপনি দেখতে পারবেন। আমাদের এক পিসও কিন্তু 120 টাকা নিতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না সরাসরি কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন 20 পিস নিতে হবে। এরকম একটা লাক্সারি শোরুম থেকে আপনি 120 টাকা করে নিতে পারবেন। এটা খুচরা দাম, খুচরা দামেই আমরা কিন্তু বিক্রি করি। সর্বনিম্ন 20 পিস নিতে হবে, তাহলে 120 টাকা করে নিতে পারবেন। এই যে দেখেন, 120 টাকা করে নিতে পারবেন, শুধুমাত্র 120, 120, 120, 120। যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু চয়েস করে কিন্তু নিতে পারেন। ভাই কি পরিমাণে যে দেখেন বস্তা বস্তা ভরা কালেকশন আছে। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, অথবা যারা সরাসরি অ্যাড্রেসে চলে আসতে পারেন। এই যে দেখেন 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা। কথা কাজে আমরা বিশ্বাস করি এবং আমরা পাশাপাশি এই যে লিখেও দিচ্ছি, শুধুমাত্র কত, প্রতি পিস 120 টাকা। সরাসরি কোথায় আসবেন? স্মার্ট লাইফ স্টাইলে আসবেন। ফোন নাম্বার দেখছেন এই যে দুইটা, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা সরাসরি এই অ্যাড্রেসে চলে আসতে পারেন, 4 Sarjipara, Hajipara, DIT road, Rampura, Dhaka 1219। এই অ্যাড্রেসে আসলে সরাসরি অথবা রামপুরা আবুল হোটেলের কাছে এসে যদি আমাদেরকে ফোন করেন তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। তাই দর্শক এই পর্যন্তই আজকের ভিডিওটি, আর বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।